বন্ধুরা কেমন আছেন সবাই? আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ক্যামেরাতে রেকর্ড হয়ে যাওয়া কিছু মজার ঘটনা নিয়ে আজকের এই ভিডিও সাজানো হয়েছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক।
Number 3.
দেখেন বন্ধুরা, এই ছেলেটি বাইক স্ট্যান্ড করতে গিয়ে তার সাথে কি হয় এবং তার বন্ধু তার ক্যামেরা দিয়ে রেকর্ড করে ফেলে। আর এই মহাশয় তো সোজা গাড়ি নিয়ে এসে গেছে স্ট্যান্ড দেখানোর জন্য। দেখেন একদম নর্দমায় পড়ে গেছে। আর এই লোকটাকে দেখুন বন্ধুরা, কোনো অভিজ্ঞতা ছাড়া এসেছে গাছের ডাল কাটতে, ফলস্বরূপ তার মুখটাই উড়ে গেল। ইনজেকশন দিতে আমরা সবাই ভয় পাই, কিন্তু এই ছেলেটাকে দেখেন বন্ধুরা, ইনজেকশন দিতে এসে ছেলেটা যা এক্সপ্রেশন দিচ্ছে, আমি নিজের নিজে হাসি থামিয়ে রাখতে পারছি না। আর ডাক্তার তো সেই জোর করে ইনজেকশনটা দিয়েই দিছে। আর এই ছেলেটাকে তার বন্ধুরা জাদু দেখাবে বলে হাত ঢোকাতে বলছে, আর দেখেন হাত ঢোকানোর সাথে সাথে হাতে থুতু দিয়ে দিছে। আর দেখেন বন্ধুরা, বেডি মানুষ নিজেদের কাজ শেষ হলে আশেপাশে কিছু দেখার সময় থাকে না তাদের। লোকটা এসেছিল সাপ ধরার জন্য, কিন্তু এই ছেলেটা তাকে এমন একটা ভয় দেখায় সে লেজ গুটিয়ে দৌড় দেয়। এই আপারে অনেক শখ হয়েছে ছাগলের সাথে সেলফি তুলে সে ইনস্টাগ্রামে আপলোড করবে, সেজন্য সে ছাগলের কাছে চলে যায় সেলফি তোলার জন্য। দেখেন কি হয়। আর এই আপাতত ভুট্টা খাওয়ার নতুন একটি পদ্ধতি আবিষ্কার করতে চেয়েছিল, ফলস্বরূপ তার চুলি উড়ে গেছে। বন্ধুরা, এই ক্যামেরাম্যানটিকে দেখেন, সে এসেছে একটি দৌড় প্রতিযোগিতায় ভিডিও ক্যাপচার করার জন্য, কিন্তু তার দৌড়ে স্পিড খেলোয়াড়দের থেকেও বেশি ছিল এবং তাদের খেলোয়াড়রা অবাক হয়ে গেছে। দেখেন তিনি কাঁধে ক্যামেরা নিয়ে এমন ভাবে দৌড়াচ্ছে, তার সাথে খেলোয়াড়রা দৌড়ে পাচ্ছে না।